মাহিয়া মাহি অভিনেত্রী থেকে নেত্রী হতে চেয়ে ব্যর্থ হয়েছেন। তিনি আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে চেয়েও মনোনয়ন পাননি। পরে স্বতন্ত্র প্রার্থী হয়ে রাজশাহী-১ আসন থেকে গেল সংসদ নির্বাচনে অংশ নিয়েও পরাজিত হন। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনে নেতাকর্মীরা সব পালিয়ে বেড়াচ্ছেন, অনেকে দল ত্যাগ করেছেন। তবে মাহি দুঃসময়েও নৌকার সঙ্গে থাকবেন বলে জানালেন। বর্তমানে দেশ চালাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে মাহিয়া মাহি তার চাওয়ার কথা জানালেন। মাহি বলেন, বর্তমান সরকারের কাছে আমার কিছু চাওয়া আছে। আওয়ামী লীগ, বিএনপি বা অন্য যে কোনো সংগঠনের কর্মীরা যেন ভালোকে ভালো, খারাপকে খারাপ বলার অধিকার পায়। তাদের যেন মত প্রকাশের স্বাধীনতা থাকে, আইন শৃঙ্খলা যেন দুর্নীতিমুক্ত থাকে সে ব্যবস্থা করতে হবে। রাজনীতিতে সক্রিয় হওয়ার পর থেকে চলচ্চিত্রে কাজ কমে যায় মাহির। আগের মতো আবার চলচ্চিত্রে ফেরার ইচ্ছা আছে তার।